কোশ্চেন নাম্বার 8, একটি মেশিনের একটি ধাতব অংশ 13:6:1 অনুপাতে মিশ্রিত তামা, দস্তা এবং সীসার মিশ্রণ থেকে তৈরি করা হয়েছে। যদি বলেছে ওই অংশে দস্তার ওজন যদি 90 কেজি হয় তাহলে আমাদের মোট ওজন কত হবে? তো এখানে আমাদের যে ওজন সেটা দেওয়া ছিল প্রথমে তামা, তারপরে দস্তা, তারপরে সীসার যে অনুপাত সেইটা আমাদেরকে দেওয়া আছে 13:6:1। আবার এখানে বলেছে দস্তার যে ওজন সেটা দেওয়া আছে 90 কেজি, তার মানে দস্তায় যে 6-এর ভ্যালু ছিল সেই 6-এর ভ্যালুটা আমাদেরকে দেওয়া আছে 90। তাহলে আমাদেরকে বার করতে বলেছে টোটাল ওজন কত হবে। আর এখানে আমাদের অনুপাতে টোটাল ওজন কত ছিল, 13 আর 6 হচ্ছে 19, 19 আর 1 হচ্ছে 20, তাহলে টোটাল ওজন আমাদের ছিল 20 ইউনিট। 6 ইউনিটের ভ্যালু যদি 90 হয় তাহলে এখানে আমরা পাচ্ছি কী করে 15 দিয়ে মাল্টিপ্লাই করে, তাহলে 20 যেটার মোট অনুপাত হয়ে যায় সেটাকে যদি আমরা 15 দিয়ে মাল্টিপ্লাই করি, অর্থাৎ 20 অনুপাত 20 মাল্টিপ্লাই বাই 15 যদি করি তাহলে ইচ্ছা হচ্ছে 300, তাহলে 300 কেজি হয়ে যাবে আমাদের টোটাল যে মেশিনের যে অংশ সেই অংশটার ওজন। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার 4 হয়ে যাবে সঠিক উত্তর।